সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমরা কিন্তু অনেকদিন পর সেই কাঙ্ক্ষিত আসাদুল ভাইয়ের খামারে চলে আসলাম। তো আসাদুল ভাই এখানে শীতকালে কিভাবে গরু পালন করতেছে, উনি কিন্তু হাড্ডিসার গরু পালন করে, তা এ পর্যায়ে পালন করতেছে গাব গরু। গাব গরু পালন করতেছে, পাশাপাশি শীতকালের জন্য কি এমন কি উনি পরিচর্যা করতেছে, এমন কি যত্ন নিতেছে, এ টু জেড যত্নগুলো, শীতকালীন পরিচর্যাগুলো আমরা এখন আজকের ভিডিওতে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো আসলে এভাবে গরু পালন করলে আসলে শীত লাগবে না। চলুন দর্শক দেখে আসি। দেখেন এই এই সেই আসাদুল ভাইয়ের খামার, এখানে দেখেন আজকে আমরা এ টু জেড তথ্য তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পর আপনার খামারে আসলাম। আপনি তো বর্তমানে শীতকালে আপনি যেহেতু দেশি গরু পালন করতেছেন এবং সুন্দর এই পাশে বাছুর গরু দেখতেছি, কিন্তু শীতকালের জন্য আপনি কিভাবে গরু পালন করতেছেন এটা দেখার জন্য আসছি। আমরা আমাদেরকে প্র্যাকটিক্যালি বলবেন, আপনি শীতকালের জন্য ওই যে চট বিছিয়ে দিচ্ছেন, চট দিচ্ছেন এখানে, তাই না?
চট গায়ে দিছি
আচ্ছা আচ্ছা, আর কি কি পদক্ষেপ গ্রহণ করছেন আমাদেরকে যদি এ টু জেড বলতেন।
ভাই। সকালবেলা আমি খড় দেই, খড় দিয়ে ঝাপগুলা চাপিয়ে দেই এবং আপনার অবশ্যই এই যে ভুসি, যাদের কার্পেট নাই তারা ভুসি ব্যবহার করবেন। ভুসি আপনি নিচে দিতে পারবেন, গরুর ঠান্ডা কম লাগবে এবং তারা সুন্দরভাবে শুয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের কার্পেট নাই কার্পেটের বিকল্প হিসেবে ভুসি।
ভুসি ব্যবহার করবেন,
আচ্ছা আচ্ছা, এবং এই যে আপনার যেহেতু দেশি গরু এবং চট দিয়ে দিতে হবে, চট কম্বল যেটাই হোক দিয়ে দিতে হবে।
চট দিয়ে দিতে হবে। আর এগুলা মানে রাখতে চায় না তো, ফালায় দেয়, কাজে বেশি ফালায় দেয়, এই জন্য দেওয়া হয় নাই।
এগুলো হচ্ছে পাজি বেশি, তাই না? রাখতে চায় না, এই জন্য এদেরকে দেওয়া হয় না দর্শক।
আর একটু ভিজে আছে এই জন্য ভালোভাবে দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, আর কি আপনার করণীয় রয়েছে আপনার শীতকালের জন্য? যেমন গোসল কখন দিতে হবে, বা
গোসল তো আপনার সপ্তাহে এক থেকে দুইবার দিতে হবে, এক থেকে দুই দিন দিতে হবে সপ্তাহে।
সপ্তাহে এক থেকে দুই দিন দিতে হবে, এবং কয়টার সময় দিতে হবে?
জি, এবং দুপুর বারোটার সময় দিতে হবে, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বেশি অবহেলা করে দেওয়া যাবে না, তাই না?
না,
এক বেলায় দিতে হবে।
এক বেলায় দিতে হবে
আর কি পদক্ষেপ আপনি গ্রহণ করছেন যেটা আমরা জানতে চাই, গোপন কি বিষয় রয়েছে?
ভাই। দরজা জানলা সব সময় বন্ধ রাখা লাগবে সকালবেলায়।
আচ্ছা ভাই, আপনি বিকাল টাইমে কি করেন? বিকাল টাইমে আপনার এই খামারের অবস্থা কিভাবে, আপনি জাপ কি খোলা রাখেন না বন্ধ রাখেন?
না, এখন তো ঠান্ডার সময় বিকেল টাইমে আমি খড় টর সুন্দর দেওয়ার পরে, এই ভুসি দেওয়ার পরে আমি জাপ চাপাই দিই সন্ধ্যার আগেই। কারণ
আচ্ছা আচ্ছা, আপনি দেখতেছি যে এই যে এখন তো আপনার মশারি নাই এখানে, আপনার মশারি টানার না, মনে হয় কয়েল ইউজ করেন না এখন?
না না কয়েল এখন বর্তমানে ইউজ না করলে চলে, কিন্তু আমি এক ঘন্টার মতো কয়েল রাখি সন্ধ্যার থেকে, এক ঘন্টা কয়েল রাখি মাঝে মধ্যে।
সন্ধ্যা থেকে এক ঘন্টার মতো কয়েল রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার ওই যে এখানে ভুসি দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, তা কয়েলটা আপনি কোথায় রাখেন?
জি।
বিপজ্জনক হয় না?
না না, ওই পাশে সুন্দর করে এই যে এই পাশে দেওয়া হয়, এই যে এই পাশে দেওয়া হয়।
ওই পাশে দেওয়া হয়। ও সুন্দর একটা বুদ্ধি করছেন, হ্যাঁ, কয়েলের জন্য কোনো বিপজ্জনক নাই, তাই না?
জি, এই পাশে, এই যে এই পাশে ফেলে দেওয়া হয়
কোনো বিপজ্জনক নাই। দর্শক দেখেন এই যে এই স্ট্যান্ডের মধ্যে ওইখানে সুন্দর একটা রড দিয়ে কি সুন্দর করে রেখে দিচ্ছে, ওইখানের মধ্যে কয়েলটা রাখা হয়, কোনো বিপজ্জনক নাই।
সুন্দর করে। জি
এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে, কেননা আপনার আগুন থেকে দুর্ঘটনা হতে পারে, আপনার লক্ষ টাকার সম্পদ নষ্ট হতে পারে, এই জন্য খেয়াল রাখতে হবে এদিকে।
জি জি, অবশ্যই।
আর এই যে অনেকেই যে অনেকেই যে আপনার ফ্রিজিয়ান গরু পালন করে, অস্ট্রেলিয়ান পালন করে, ওদের কিরকম শীত লাগে আপনি কি মনে করেন?
ওগুলো গরুর তেমন শীত লাগে না, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া ওইগুলো গরুর শীত কম লাগে।
শীত কম লাগে না?
জি।
আচ্ছা আচ্ছা, ওই গরুগুলোকে গরুগুলোকে যদি প্রতিদিন গোসল করানো হয় তাহলে তো অসুবিধা নাই কোনো, না?
না, আসলে প্রতিদিন ঠান্ডার সময় না গোসল করাটাই আমার কাছে বেটার।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ দেশি গরুর শীত বেশি,
দেশি গরুর শীত বেশি। হ্যাঁ।
খেয়াল রাখতে হবে ঠান্ডার দিন এত ঘন গোসল দেওয়া যাবে না, গরমের দিনে আপনি প্রতিদিন দিতে পারেন।
না, হ্যাঁ, গরমের দিনে প্রতিদিন দেওয়া যাবে বা একদিন পর পর দেওয়া যাবে।
এখন বর্তমান ভাই, যেহেতু আপনি হাট বাজারে ঘুরেছেন কিছু কিছু জায়গায়, তো এখন কিরকম গরুর মানে চাহিদা এখন শীতকাল, যেহেতু শীতকালের জন্য কি ধরনের গরুগুলো কিনতেছে বেশি এবং কিরকম দাম যাচ্ছে এখন, বাজারটা চড়া না কম?
শীতকালে তো বাজার ড্যামই থাকে, চড়া হয় না, একটু বাজার ডাউন থাকে। এই সময় খামারিরা গরু যদি কিনে তাহলে লাভবান হতে পারবে শীতের সময়।
এখন একটি সময় গরু কেনার জন্য যারা লাভবান হতে চায়,
জি, গরু কেনার জন্য যারা লাভবান হতে চায়।
তাই অনেকেই আছে যে হাটে যে বিভ্রান্তিতে পড়ে যায় যে কি ধরনের গরু কিনবো শীতকালের জন্য, টাকা যাদের আছে আর যাদের অল্প পুঁজি আছে।
হ্যাঁ, অল্প যাদের পুঁজি আছে তারা ছোট ছোট সার কিনবে, কিনে লালন পালন করবে এবং তিন চার মাস লালন পালন করলেই ভালো একটা অ্যামাউন্ট পাবে আমার জানা মতে।
আপনার জানা মতে আপনার সাজেশনে যে শীতকালের জন্য যাদের অল্প পুঁজি, ছোট বাছুর ষাঁড় গরু ওগুলো কিনে পালবে,
জি জি জি, হুম, পালতে পারবে,
আর যাদের বেশি পুঁজি আছে তাদের তো কোনো কথাই নাই, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, জার্সি, হ্যাঁ সাইবাল, অনেক ধরনের যে গরুগুলো আছে বড় বড় গরুগুলো কিনতে পারবে শীতকালের সময়, তাদের সমস্যা হবে না যে শীত।
তাদের কোনো কথা নাই। হ্যাঁ, জি।
যে পানি খাওয়ান আপনি, যে পানিগুলো খাওয়ান, কোয়া পানি খাওয়ান, ওটাকে পানি ঠান্ডা পানি দেন না গরম পানি দেন?
না, আসলে এখনো পানিটা গরম করে খাওয়াচ্ছি না, আর কিছুদিন পরে পানিটা গরম করে খাওয়াইতে হবে। আমি দুপুরবেলা খেলাই তো টিউবওয়েল যাইতে কুসুম কুসুম গরম পানিটা বের হয়, ওই গরম পানিটা আমি খাওয়াই এবং কিছুদিন পরে কিন্তু গরম পানি খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন খাওয়াইতে হয় না যেহেতু আমাদের এখানে শুরু হয় না, বেশি একটা শীত আসে নাই আর কি।
এখনো খাওয়ান শুরু হয় নাই। না,
শীত আসছে কিন্তু বেশি একটা আসে নাই।
জি, আর সে বেশি একটা আসে নাই আর কি।